X Masum, X Masum, X.
অন্যতম একটি পাঠ, যার জীবনে খেলা নাই তার জীবন অর্ধেক। উপভোগ করতে গেলে অবশ্যই খেলাধুলা করা প্রয়োজন এবং আমরা যারা অভিভাবক আছি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এইভাবে যে আপনার সন্তানকে মোবাইল না দিয়ে আপনি খেলাধুলায় অংশগ্রহণ করান। খেলাধুলায় অংশগ্রহণ করলে কোনো ছেলে মেয়ে কখনো বেপথে যাবে না, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। খেলার মাঠ মানুষকে মানুষ তৈরি করে। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে বিভিন্ন খেলাধুলায় উৎসাহিত করবো অংশগ্রহণ করার জন্য এবং কখনো তাদের সাথে বিশেষ করে খেলাধুলা করতে গেলে শারীরিক যে গঠন তৈরি করে সেটা অন্য কোনো উপায়ে এটি সম্ভব নয়। মোবাইল আমাদের জন্য, বাচ্চাদের জন্য একটা হুমকি। এখন আমরা অত্যন্ত
উনি ভুলে গেছেন আমাদের এই রাধানগর পার্বত্য গোমস্তাপুর থানাতে মিনিমাম হয়তো 150 কোটি টাকার কাজ উনি করেছেন। যেমন যশোরের দু তিনটা ব্রিজ, যেমন মেহেরপুর ওখানে ব্রিজ। আসলে উনি আমার ছোট ভাই বললাম বটে, কিন্তু বড় মাপের মানুষ। হ্যাঁ, উনি হয়তো আশা নিয়ে রাজনীতিতে নেমেছে, ওনার আল্লাহ যেন সেই আকাঙ্ক্ষা পূর্ণ করেন। আর আমাদের এই তরুণ সংঘকে আমি এটাই বলবো যে তোমরা প্রতি বছর তোমরা লেখাপড়া করছো, সুযোগ পাইলেই এই এলাকাকে যদি এভাবে খেলাধুলাতে সংস্কৃতি আরো কিছু এটিএম যদি মানে মাতিয়ে রাখো, তাহলে এই যে ছেলেরা বাজে কাজে লিপ্ত হয়েছে সে কাজ থেকে অবশ্যই দূরে থাকবে।
আসসালামু আলাইকুম।
তো যাও, আজকে সময় শেষ।
হ্যালো। গঞ্জের ফিল্ডে।
আমার এখানে প্রাইজ বিতরণ সভা আছে, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আজকে কথা শেষ করলাম।
গঞ্জের ফিল্ডে।
আসসালামু আলাইকুম।
দেরি হবে আসতে।
জনাব মোহাম্মদ মতিউর রহমান।
আসসালামু আলাইকুম।
তো যাও, আজকে সময় শেষ।
হ্যালো। গঞ্জের ফিল্ডে।
আমার এখানে প্রাইজ বিতরণ সভা আছে, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আজকে কথা শেষ করলাম।
গঞ্জের ফিল্ডে।
আসসালামু আলাইকুম।
দেরি হবে আসতে।
জনাব।